ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো সবাই? বসো। সবাই কেমন আছো? বাহ, আমার ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা আমাদের সপ্তবর্ণা বই থেকে পড়ব পঞ্চম অধ্যায়ের পাখি গল্পটি। কি গল্প? পাখি গল্পটি। আমি মোহাম্মদ শামীম মিয়া, আমাদের Iqra Ideal School-এর সহকারী বাংলা শিক্ষক, উপস্থাপনায় আছি। যাই হোক, তোমরা সবাই পাখি গল্প বের করো। দেখো কি দেখা যাচ্ছে, কি করতেছে পাখিটা? উড়তেছে। পাখি দেখতে কেমন লাগে তোমাদের? এর কি জীবন আছে? দুঃখ কষ্ট ব্যথা আছে? আচ্ছা, আজকে আমরা এই পাখি সম্পর্কে আলোচনা করব। দেখব পাখি আমাদের কতটুকু উপকারী। আজকের আলোচনার বিষয় হচ্ছে পাখি গল্প নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এবং পাখি সহ যে কোনো প্রাণী সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। ঠিক আছে? আজকে আমরা কি কি শিখব? প্রথমে আমরা গল্পটা পড়ার চেষ্টা করব এবং সেটা অবশ্যই প্রমিত ভাষায়। আমরা তো প্রমিত ভাষা বুঝি, তাই না? যে ভাষা সহজে বলা যায়, সকলে বুঝতে পারে এবং শুনতে শ্রুতিমধুর, সেটাই প্রমিত ভাষা, তাই না? আচ্ছা, আমরা আজকে প্রমিত ভাষায় পাখি গল্পটা পড়ব, এরপর গল্পের লেখক সম্পর্কে জানব এবং প্রাণীদের প্রতি আমাদের যে ভালোবাসা মমত্ববোধ আছে সেই মমত্ববোধ সম্পর্কে আমরা অবগত হব। প্রথমে আসি লেখক পরিচিতি। একটা ছবি দেখা যায়, কার ছবি এটা? লীলা মজুমদার। আমাদের আজকে গল্পের লেখকের নাম কি? লীলা মজুমদার। লীলা মজুমদারের জন্ম 1908 খ্রিস্টাব্দের কলকাতার বিখ্যাত রায় পরিবারে। তোমরা কি উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর নাম শুনছো? হ্যাঁ, উনি ছিলেন লীলা মজুমদারের চাচা। উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভাইঝি হচ্ছে আমাদের আজকের গল্পের লেখক। উনি বর্তমানে ওনার পৈতৃক নিবাস হচ্ছে আমাদের বর্তমান ময়মনসিংহ জেলার অবস্থিত। 2007 সালে আমাদের লেখক লীলা মজুমদার মৃত্যুবরণ করেন। কত সালে মারা যান? 2007 সালে। পাঠ পরিচিতি, আমরা তো গল্পটা পড়ছি, তাই না?
আমরা একটু সংক্ষেপে আলোচনা করি। গল্পের শুরুতে আমরা দেখতে পাই যে একটা মেয়ে যার নাম কুমু, সে কোনো এক কারণে পড়ে গিয়ে তার পা ভেঙে যায়, যার কারণে সে অনেক দিন বিছানার মধ্যে অসুস্থ অবস্থায় পড়েছিল। তো হঠাৎ করে তার ফ্যামিলিরা, তার পরিবার তাকে তার দিদার বাসায় পাঠিয়ে দেয়। কোথায় পাঠিয়ে দেয়? দিদার বাসায়। সেখানেই পাখিদের সাথে পরিচয় হয় কুমুর। হঠাৎ করে একদিন দেখে যে একটা পাখি অসুস্থ হয়ে পড়ে আছে এবং সেই পাখিটাকে সেবা শুশ্রূষার মাধ্যমে সুস্থ করে আবার তার গন্তব্যে পাঠিয়ে দেয়। এটাই ছিল না কাহিনী? আচ্ছা, আমরা এখন পাঠ পরিচিতিটা পড়ব, অবশ্যই সেটা প্রমিত রীতিতে। প্রথমে পড়বে হচ্ছে খাদিজা, দাঁড়াও, তুমি একটু পড়ে শোনাও।
পাখি গল্পের কিশোরী কুমু তার ডান পাটি মাটি থেকে এক বিগত উঠে। 3 মাস ধরে সে বিছানায় শোয়া, লেখাপড়া বন্ধ, দিদিমার বাড়িতে এক অসহ্য জীবন পার করছে সে।
হ্যাঁ, অনেকদিন পড়ে থাকলে অবশ্যই তো একঘেয়েমি লেগে যায়, খারাপ তো লাগেই, তাই না? কুমুরও খারাপ লাগতেছে। এরপর তারপর পড়ো।
তার অসুস্থতায় পুরো বাড়ি চিন্তিত হয়ে পড়ে। তার মন আর শরীর ভালো করার জন্য তাকে দিদিমার বাড়ি পাঠানো হয়।
ওই যে বলছিলাম যে তার এক দুঃসম্পর্কে দিদিমার বাড়িতে পাঠানো হয় তার মন ভালো করার জন্য, এবং সেখানে গিয়ে কি হয় দেখি তারপর। এরপর পড়বে হচ্ছে দিন ইসলাম, দাঁড়াও, দেখো তো তারপর কি হয়।
জানালার ধারে বসে সে দেখে এক রাশ সাদা বুনো হাঁস আকাশে উড়ে যাচ্ছে। কিছু কিছু বুনো হাঁস বিলের জলে এসেছে, তারা সাঁতার কাটছে। তার মন আনন্দে ভরে ওঠে।
মানে হাঁস দেখে তার মন আনন্দে ভরে উঠলো।
আনন্দে ভরে ওঠে।
তারপর
এদের মধ্যে একটি ছাই রঙের বুনো হাঁসকে সে ঝোপের মধ্যে দেখতে পেল। সে সাথে সাথে তাকে কুড়িয়ে নিল আর তাকে ভালোবেসে বুকে তুলে নিল।
একটা অসুস্থ প্রাণীর প্রতি আমরা মুমুর ভালোবাসা, মমত্ববোধ দেখতে পেলাম, তাই না? সে কি করলো, একটা অসুস্থ হাঁসকে কোলে তুলে নিল এবং তার ভালোবাসার আদরে বুকে জড়িয়ে নিল। এরপর আমরা দেখতে পাচ্ছি সে তাকে পরম আনন্দে, পরম আদর যত্নে চিকিৎসা করলো এবং সুস্থ করে তুললো। হাঁসটি যখন সুস্থ হয়ে তার দলের কাছে উড়ে গেল, পিছু ফিরে সে যেন কুমুকে ধন্যবাদ দিতে চাইল। এটা দেখে কুমু ভীষণ খুশি হলো। দেখো, একটা প্রাণীর মধ্যেও যখন তুমি প্রাণীকে সেবা শুশ্রূষা করবে, তাকে ভালোবাসবে, সেও কিন্তু সেই ভালোবাসাটা ফিরে দেওয়ার চেষ্টা করে, তাই না? সে বোঝে যে আমার কোথায় ভালোবাসা আছে, কোথায় ভালোবাসা আমি পাচ্ছি না, তাই না? ঠিক দেখো আমাদের এই পাখিটাও যখন সে চলে যাচ্ছে, পিছন ফিরে কুমুর দিকে তাকিয়ে তার ভালোবাসার ধন্যবাদ প্রদান করে গেল। তো আমরা কি বুঝলাম এই গল্পটা থেকে? আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম যে যদি আমরা কখনো কোনো, সেটা প্রাণী হোক, মানুষ হোক বা যে কোনো জীবজন্তু হোক, যদি বিপদে পড়ে অবশ্যই আমরা তাদেরকে সাহায্য করব এবং তাদের প্রতি মমত্ববোধ দেখাবো, ঠিক আছে? তো আমরা যদি এক কথায় বলতে চাই যে এই গল্পে প্রাণীদের প্রতি ভালোবাসার এক সুন্দর বহিঃপ্রকাশ ঘটছে, তাই না? আমাদের কুমু এবং তার যে ভাই ছিল লাটু, তারা সুন্দরভাবে একটা প্রাণীর প্রতি মমত্ববোধ এবং ভালোবাসার দৃষ্টান্ত প্রকাশ করে দিয়েছেন। আচ্ছা, এখন আমরা এখান থেকে গল্প থেকে কিছু প্রশ্ন করব তোমাদের, দেখি তোমরা পারো কিনা। দাঁড়াও ইসমাইল, আমাদের পাখি গল্পের কিশোরীর নাম কি?
আমাদের পাখি গল্পের কিশোরীর নাম কুমু।
আচ্ছা, আর আমাদের পাখি গল্পের লেখকের নাম?
লীলা মজুমদার।
বাহ, সুন্দর হয়েছে, বসো। এবারে আমরা প্রশ্ন জিজ্ঞাসা করব আমিনা আশরাফি, দাঁড়াও। আমাদের লেখক কত সালে জন্মগ্রহণ করছেন?
1908 সালে।
আচ্ছা, এই গল্প পড়ে তুমি কি বুঝতে পারলে?
পাখিদের প্রতি মমত্ববোধ ও ভালোবাসার এই গল্পের প্রকাশ পেয়েছে, আর আমরাও পাখিদেরকে অনেক ভালোবাসবো এবং যত্ন করব।
ঠিক আছে, ধন্যবাদ, বসো। বাড়ির কাজ আমরা তো আজকে শিখলাম, তাই না? একটা পাখি সম্পর্কে জানলাম, পাখির প্রতি মমত্ববোধ দেখালাম, ভালোবাসা দেখালাম। তোমাদের এবার বাড়ির কাজ থাকবে, তোমরা কত ধরনের প্রাণীর তালিকা তৈরি করতে পারো, তোমার পছন্দের কোনো প্রাণী আছে কিনা এবং কি কি প্রাণী তুমি পছন্দ করো তার একটা তালিকা তৈরি করে নিয়ে আসবে। সেই তালিকা তৈরি করার পর তাকে তুমি কিভাবে দেখাশোনা করো বা তোমার সাথে আছে কিনা, তুমি কোনো পোষা প্রাণী তোমার সাথে আছে কিনা, যদি থেকে থাকে তাকে কিভাবে দেখাশোনা করো, কিভাবে আদর যত্ন করো, তার একটা সুন্দর তালিকা তৈরি করে নিয়ে আসবে। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে নতুন কোনো অধ্যায়ে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবে সবাই, ঠিক আছে?